আবু হুরায়রা তার বৃদ্ধা দাদির সাথে থাকত। ছোটবেলায় তার মা বাবা মারা গেছে। একদিন আবু হুরায়রা খুব অসুস্থ হয়ে পড়ল।
হে আল্লাহ, তুমি আমার নাতিকে সুস্থ করে দাও। তাকে এত ডাক্তার দেখালাম, কিন্তু সে সুস্থ হচ্ছে না। তুমিই সব কিছুর মালিক, তুমি তাকে সুস্থ করে দাও। শহরের সবচেয়ে বড় ডাক্তারের কাছে গিয়েছিলাম, 6 মাসের সিরিয়াল দিয়েছে। হে আল্লাহ, একমাত্র তুমিই ভরসা। সেই ডাক্তারের সাথে দেখা করা সহজ করে দাও আল্লাহ।
সেই বিশেষজ্ঞ ডাক্তারের নাম ছিল ডাক্তার ঈশান। তিনি নিউরোমেডিসিন বা মস্তিষ্ক বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন। মস্তিষ্কের জটিল রোগের চিকিৎসা তার খ্যাতি বিশ্বজোড়া। একদিন এক জরুরি কাজে এক শহর থেকে অন্য শহরে যাওয়ার জন্য বিমানে রওনা দিলেন। কিছু দূর যেতেই বিমান ঝড়ে কবলিত হলো। কোনো উপায় না দেখে পাইলট বিমানের জরুরি অবতরণ করালেন দূরের একটি ছোট্ট বিমানবন্দরে। বিমান থেকে সব যাত্রীরা নেমে বাইরে এসে দাঁড়ালো। ডাক্তার ঈশানও নামলেন। তিনি পাইলটকে জিজ্ঞাসা করলেন, অন্য কোনোভাবে ওই শহরে যাওয়া যাবে কিনা আপনি কি বলতে পারেন? ওই শহরে কিভাবে যাওয়া যাবে? আপনার জন্য একটি ভ্যান ভাড়া করে দিচ্ছি, আপনি গ্রামের পথ দিয়ে মূল সড়কে গিয়ে গাড়ি পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে, সেখানে যাওয়া আমার খুব জরুরি। ডাক্তার সাহেব রওনা করলেন মূল সড়কে গিয়ে গাড়ি ধরার জন্য। অচেনা গ্রামের মেঠো পথে আঁকাবাঁকা হয়ে গাড়ি চলছে। তখন গভীর রাত, চারদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, যেন আকাশের সব মেঘ আজ ধরার বুকে নামার প্রতীক্ষায় প্রহর গুনছে। এই পরিস্থিতিতে বসে থাকা সম্ভব নয়। দূরে ছোট্ট একটি ঘর দেখা যাচ্ছে, দেখি ওই ঘরে আশ্রয় পাওয়া যায় কিনা। ডাক্তার ঈশান দৌড়ে গেলেন ওই ঘরের দিকে। এক বৃদ্ধা দরজা খুললেন। ডাক্তার ঈশান তার সব ঘটনা খুলে বললেন এবং রাতে থাকার আশ্রয় চাইলেন। মা, ঝড় বৃষ্টিতে খুব বিপদে পড়েছি, আমাকে আজকের জন্য আশ্রয় দিতে পারবেন?
ঠিক আছে বাবা, আপনি ভেতরে আসুন।
বৃদ্ধা ডাক্তার সাহেবকে আপ্যায়ন করলেন। বিছানার পাশে দেখলেন একটি অসুস্থ ছোট্ট শিশু ঘুমিয়ে আছে। এই শিশুটি কে? তার কি হয়েছে মা?
এই শিশুটি আমার নাতি, তার বাবা মা মারা গেছে। সে খুব অসুস্থ। দেশের কোনো ডাক্তার তার চিকিৎসা করতে পারছে না। তবে একজন বিশেষজ্ঞ ডাক্তার পারবেন বলে সবাই পরামর্শ দিচ্ছেন। আমরা সেই ডাক্তারের কাছে দেখা করার চেষ্টা করেছি। ডাক্তারের চেম্বারের মানুষজন আমাদের 6 মাসের পরের সিরিয়াল দিয়ে দেখা করতে বলেছেন। আমি প্রতি ওয়াক্ত নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া করি, ওগো দয়াময়, এই শিশুটি এতিম ও খুবই অসুস্থ, তোমার কুদরতি তাজ্জালি দিয়ে আমাদের সাহায্য করো আর ডাক্তার সাহেবের সাথে দেখা করার পথ সহজ করে দাও।
মা, সেই ডাক্তারের নাম কি?
তার নাম ডাক্তার ঈশান।
ডাক্তারের দেহে বিদ্যুৎ খেলে গেল। মনে হলো পুরো আসমান তার মাথায় ভেঙে পড়ছে। মনে হচ্ছে তার পা থেকে মাটি সরে যাচ্ছে। এটা স্বপ্ন নাকি বাস্তব কিছুই বুঝতে পারছে না। এই বৃদ্ধা কি বলছে? এটাও কি সম্ভব? মা, আমি এই বাচ্চাটাকে দেখতে পারি?
বৃদ্ধা বুঝতে পারল তিনি একজন ডাক্তার। এই বাচ্চাটাকে দ্রুত চিকিৎসা করানো দরকার।
বাবা, ডাক্তার ঈশান ছাড়া অন্য কোনো ডাক্তার তার চিকিৎসা করতে পারবে না। আর আমি ডাক্তার ঈশান ছাড়া অন্য কাউকে দেখাতে চাই না, কারণ এই বাচ্চার যদি কোনো ক্ষতি হয়। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো লাভ হয়নি।
এইগুলো তিনি কি বলছেন? তাকে বলেই ফেলি আমার পরিচয়। মাগো, আপনি যে ডাক্তারের অপেক্ষায় আছেন আমি সেই ডাক্তার ঈশান।
কি বলছেন বাবা, আপনি সেই ডাক্তার ঈশান? হে আল্লাহ, আপনি চাইলে কি না সম্ভব। যে ডাক্তারের সাথে 6 মাস আগে দেখা করা সম্ভব ছিল না, আল্লাহ সেই ডাক্তারকে আপনি আমার ঘরে পৌঁছে দিয়েছেন। সে জগৎ বিখ্যাত ডাক্তার এখন আমার ঘরে রাত কাটানোর আশ্রয় প্রত্যাশী। এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? সুবাহান আল্লাহ। আল্লাহ আপনার কাছে লাখো কোটি শুক্রিয়া।
এখন আমি বুঝতে পারলাম মা, কেন আমার ফ্লাইট বিঘ্ন হলো, কেন এত ঝড় তুফান এলো, কেনই বা আমি এখানে আশ্রয় নিলাম। আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলে কিছুই নেই। তিনি কিভাবে তার বান্দার চাওয়াগুলো পূরণ করে দেন একমাত্র তিনিই জানেন। এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম, আল্লাহ তাআলার কাছে যদি মন থেকে কিছু চাওয়া যায়, আল্লাহ তাআলা তার বান্দাকে ফিরিয়ে দেন না। শুধুমাত্র ধৈর্য ধরতে হয় এবং আল্লাহ তাআলার উপরই তাওয়াক্কুল করতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন।